গত প্রায় দশ বারো বছর ধরে আমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ানদের রিক্রুটমেন্ট বন্ধ। এখন এই যে ডেঙ্গুর পরীক্ষার কথা বলছি, এই পরীক্ষাটা তো করবে ল্যাবরেটরি টেকনিশিয়ান।
জি
সেই টেকনিশিয়ান সব জায়গাতে গিয়ে দেখবেন টেকনিশিয়ানের পদ শূন্য। অন্যদিকে টেকনিশিয়ানরা পাশ করে বেকার হয়ে বসে আছে, যে কারণে টেকনিশিয়ান প্রস্তুতকারী যে প্রতিষ্ঠানগুলো আছে, ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি, সরকারি এবং বেসরকারি, সেখানে ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে না। তো সব মিলিয়ে আমাদের এখানে সমস্যাটা যেটা হচ্ছে যে আমরা স্বাস্থ্যটাকে যথাযথ গুরুত্ব দিচ্ছি না। এই যে দেখেন ছয়টি সংস্কার কমিশন করলেন অন্তর্বর্তীকালীন সরকার, স্বাস্থ্যের কিন্তু কোনো কমিশন নেই।
জি
তার মানে স্বাস্থ্য অগ্রাধিকার না। এখন স্বাস্থ্য যদি অগ্রাধিকার না হয় তাহলে অগ্রাধিকার প্রাপ্ত খাতের মতো স্বাস্থ্যের প্রস্তুতি নেই। স্বাস্থ্যের যদি প্রস্তুতি না থাকে তাহলে স্বাস্থ্যের কাছে যে আপনি সেই রকম সেবা পাবেন না। একটার সাথে আর একটা কিন্তু সম্পর্কযুক্ত। আর একটি ব্যাপারে আপনাকে একটু বলে রাখি, এই যে যখন আমরা আলাপ করছি আজকে ধরেন অক্টোবর, আমাদের আর্থিক বছর শুরু হয় জুলাই থেকে, ঠিক আছে? জুলাই আগস্টেই যখন অর্থ ছাড় করার কথা, যখন জিনিসপত্র কেনার কথা, তখনই কিন্তু আমাদের এই যে আন্দোলনটা হলো, সব কিছু কিন্তু স্থগিত হয়ে গেছে।
জি
ফলে সাপ্লাইয়েরও কিছু সমস্যা হচ্ছে, কারণ আমরা সময় মতো জিনিসপত্র কিনতে পারিনি।
জি
আর আরেকটি ব্যাপার, সরকারের বাজেট আসে দুভাবে, একটি আছে রাজস্ব, একটা আছে উন্নয়ন। উন্নয়ন বাজেট যে যে যেভাবে আসবে, গত জুন মাসে ফোর্থ সেক্টর প্রোগ্রাম শেষ হয়েছে, ফিফথ সেক্টর প্রোগ্রাম কিন্তু এখনো শুরুই হয়নি, ফলে ওখানে একটা ঘাটতি আছে।
জি জি
ফলে এই যে ওষুধের ঘাটতি, রিএজেন্টের ঘাটতি, সরঞ্জামাদির ঘাটতি কিন্তু আছে, এবং তার কিছু আছে আমাদের প্রাতিষ্ঠানিক ঘাটতির কারণে, যেটা বললাম অর্থ বছরের জন্য কথা, যেটা বললাম উন্নয়ন বাজেট রেডি হয়নি এখনো। আর একটি আছে যে আমরা নতুন নতুন ফিতে কেটেছি, কিন্তু এই যে মুগদা হাসপাতাল হচ্ছে খুব একটা ক্লাসিক্যাল এক্সাম্পল। প্রধানমন্ত্রীকে দিয়ে যখন পাঁচশো বেডের মুগদা হাসপাতাল ওপেন করা হলো, তখন ওখানে একশো বেডও ছিল না, আর দশ বেড চালানোর মতো লোকবলও ছিল না, কিন্তু প্রধানমন্ত্রী ফিতে কেটে দিয়েছেন।
জি জি
অত বড় বিল্ডিং কি করা যাবে, পরে চিন্তা চিন্তা করে ওখানে একটা মেডিকেল কলেজ বানিয়ে দেওয়া হলো। ওটা কিন্তু অরিজিনাল মেডিকেল কলেজ হাসপাতাল হিসেবে তৈরি হয়নি, ওটা হচ্ছে একটা জেনারেল হাসপাতাল কুর্মিটোলার মতো, ঠিক আছে।
জি জি
তো ফলে আমাদের পরিকল্পনাতে যথেষ্ট ঘাটতি আছে, ব্যবস্থাপনাতে ঘাটতি আছে, সব মিলিয়ে কিন্তু এখন যে স্বাস্থ্যের যে অবস্থাটা আমরা দেখছি, এটা হচ্ছে অনেক দিনের একটা পুঞ্জীভূত বঞ্চনার গল্প আর কি, ঠিক আছে।
ঘাটতি রয়েছে,
স্বাস্থ্য কখনোই অগ্রাধিকার পায়নি, এখনও পাচ্ছে না এটা।
পায় নাই।